দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপলের আসন্ন আইফোন সতেরো প্রো ম্যাক্স সম্পর্কে বিশদ বিবরণ বিভিন্ন ফাঁস এবং প্রতিবেদনের মাধ্যমে সামনে আসতে শুরু করেছে। যদিও Apple আনুষ্ঠানিকভাবে এই বিবরণগুলি নিশ্চিত করেনি, এখানে সর্বাধিক আলোচিত বৈশিষ্ট্য এবং নকশা পরিবর্তনগুলির একটি সারসংক্ষেপ রয়েছে। ডিজাইন এবং বিল্ড। ক্যামেরা মডিউল। ফাঁস হওয়া রেন্ডারগুলি পিছনের ক্যামেরা সেটআপের একটি উল্লেখযোগ্য পুনরায় ডিজাইনের পরামর্শ দেয়। আইফোন সতেরো প্রো ম্যাক্স ডিভাইসের পিছনের প্রস্থে বিস্তৃত একটি বড়, আয়তক্ষেত্রাকার ক্যামেরা বার বৈশিষ্ট্যযুক্ত হতে পারে। এই বারটিতে এলইডি ফ্ল্যাশ, পিছনের মাইক্রোফোন এবং লেডার স্ক্যানার ডানদিকে উল্লম্বভাবে সারিবদ্ধ সহ বাম দিকে একটি ত্রিভুজাকার গঠনে সাজানো তিনটি ক্যামেরা লেন্স থাকবে বলে আশা করা হচ্ছে। ক্যামেরা বারটিকে পিছনের শেলের বাকি অংশের চেয়ে গাঢ় হিসাবে চিত্রিত করা হয়েছে, যা ডিভাইসটিকে একটি দ্বিটোন চেহারা দেয়। উপকরণ। এমন খবর রয়েছে যে Apple পূর্ববর্তী মডেলগুলিতে ব্যবহৃত টাইটানিয়াম ফ্রেম থেকে আইফোন সতেরো প্রো ম্যাক্সের জন্য অ্যালুমিনিয়াম এবং কাচের সংমিশ্রণে স্থানান্তরিত হতে পারে। এই ডিজাইনে একটি অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে যার পিছনের প্যানেল অর্ধেক গ্লাস এবং অর্ধেক অ্যালুমিনিয়াম হবে, সম্ভাব্যভাবে স্থায়িত্ব বৃদ্ধি করবে এবং বেতার চার্জিং ক্ষমতা বজায় রাখবে। প্রদর্শন। ডাইনামিক আইল্যান্ড। আইফোন সতেরো প্রো ম্যাক্সের একটি ছোট ডাইনামিক দ্বীপ রয়েছে বলে গুজব রয়েছে। আকারের এই হ্রাস ফেস আইডি উপাদানগুলির জন্য মেটালেন প্রযুক্তি সংহত করে অর্জন করা যেতে পারে, আরও কম্প্যাক্ট ডিজাইনের জন্য অনুমতি দেয়। কর্মক্ষমতা। প্রসেসর। ডিভাইসটি অ্যাপলের এ উনিশ প্রো চিপ দ্বারা চালিত হবে বলে আশা করা হচ্ছে, একটি উন্নত তিন ন্যানোমিটার প্রক্রিয়ার উপর নির্মিত। এই আপগ্রেড উন্নত কর্মক্ষমতা এবং শক্তি দক্ষতা প্রদান করা উচিত। মেমোরি। ফাঁসগুলি পরামর্শ দেয় যে আইফোন সতেরো প্রো ম্যাক্স বারো গিগাবাইট র্যাম দিয়ে সজ্জিত হবে, যা একটি আইফোনের মধ্যে সর্বোচ্চ উন্নত অ্যাপ্লিকেশন এবং অ্যাপলের এআই বৈশিষ্ট্যগুলিকে সমর্থন করতে। ক্যামেরা বর্ধিতকরণ। টেলিফোটো লেন্স। একটি আটচল্লিশ মেগাপিক্সেল টেলিফোটো লেন্সে একটি আপগ্রেড প্রত্যাশিত, বর্তমান বারো মেগাপিক্সেল লেন্সের তুলনায় একটি উল্লেখযোগ্য উন্নতি চিহ্নিত করে। এই পরিবর্তনের মানে হবে তিনটি rear camera, wide, ultra wide এবং টেলিফটো ফিচার আটচল্লিশ মেগাপিক্সেল সেন্সর। অতিরিক্ত বৈশিষ্ট্য। ডিসপ্লে টেকনোলজি। প্রো ম্যাক্স সহ আইফোন সতেরো লাইনআপের সমস্ত মডেলে একশো কুড়ি হার্জ প্রমোশন ডিসপ্লে থাকবে, যা মসৃণ ভিজুয়াল এবং উন্নত প্রতিক্রিয়াশীলতা প্রদান করবে বলে আশা করা হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে এই বিবরণগুলি ফাঁস এবং রিপোর্টের উপর ভিত্তি করে, এবং অ্যাপলের ঘোষণার পরে অফিসিয়াল স্পেসিফিকেশন এবং ডিজাইন নিশ্চিত করা হবে, সাধারণত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রত্যাশিত।